বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাববে এই জামাতের যত বংশ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া আসতে পারছি এই জামাতের আছে যেতে না পাকিস্তান ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আসছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ নিচে থাকলেও জামাতের চেয়ে বেঞ্চারের ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক কাউরে মাফ করব না মনে রেখেন আপনি ওজি সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুদ্ধা কানবে বসে বসে রাস্তায় বসে বসে কানবে আপনি আমাকে সুনির্দিষ্ট দেখান যে কারোর উপরে কোনো নির্যাতন আমার লোকজন করছে কিনা আমি তাদের বিরুদ্ধে অবস্থা হিসেবে শোনেন আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মতো একজন থানা ইনচার্জকে ফোন করে

একটা আইন কাঠামোতে কোনদিন পুলিশগুলো যাই হোক আমি লীগ বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেলো আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের তো বলতে বলেন না একটা প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে আমেরিকা কই দিন সেভ করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি করেন আপনি আমার থানায় যে না না সাহেব আপনি তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব হ্যাঁ আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরলা আছে সেটা দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্য গই থাকে আপনি সেটা আমাকে দেন আমি সেটা দেখব। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা জবাব দেব। ও অফিসার আপনাদের বেতন কিন্তু আপনাদের উদ্যতন কর্তৃপক্ষটা দেয় না। আপনার আপনাদের বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রিক সরকার আমি যদি কোন দশ মিনিট কথা বলেন আমার মধ্যে যদি একটি অভিযোগ দেখান সম্পূর্ণ আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দেওয়া থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার নাই আমি আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমার জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসুন দুই মাস করুন আর্মির হেল্প নিয়ে যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম